সবাই দেখে অবাক হবে, এত সুন্দর পিঠা, আকর্ষণীয় একটি পিঠা, দেখতেও সুন্দর, ঝাল ঝাল চিতই, ভর্তা চিতই, গ্রান এবং স্বাদ অন্যরকম মজার। এইভাবে পিঠা তৈরি করলে রস দুধ ফেটে গিয়ে পিঠা নষ্ট হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। সবার জন্য আজকে থাকবে একের ভিতর তিন Recipe. ঝাল ভর্তা দিয়ে Chitoi pitha, রসে ভিজানো পিঠা অনেক খেয়েছেন তাই না? এইরকম সুন্দরী সবুজ সুন্দরী ভর্তা চিতই দেখতে এত সুন্দর হবে, আকর্ষণীয় হবে, খেতেও কিন্তু দারুণ মজার ঝাল ঝাল ভর্তা চিতই হবে। এইরকম সবুজ সুন্দরী Chitoi pitha কোনো সবজি দিয়ে নয়, এটি অন্যরকম একটা ভর্তা দিয়ে বানানো। সাদা চিতই সবুজ চিতই একসাথে সাজিয়ে আপনি পরিবেশন করলে সবাই তাকিয়ে থাকবে। 2 কেজি চাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছি, একেবারে মিহি করিনি, হালকা দানা ছিল। এইরকম মিডিয়াম একটা গোলা করব, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দুই রঙের Chitoi pitha তৈরি করব, সেজন্য দুই পাত্রে নিয়েছি। পরিমাণ মতো দুই পাত্রে লবণ দিয়েছি এবং পানি, গরম পানি ব্যবহার করতে হবে। গরম পানি দিয়ে অল্প অল্প করে গোলাটা তৈরি করে নিয়েছি। লবণের পরিমাণ আপনি মুখে দিয়ে চেক করে নিতে পারবেন, তবে গোলা তৈরি করার সময় গরম পানি অবশ্যই ব্যবহার করবেন। একটু একটু পানি দিয়ে মিডিয়াম একটা গোলা সুন্দরভাবে হাত দিয়ে ভালো করে তৈরি করবেন।
চালের গুঁড়া দিয়েও বানাতে পারেন। চালের গুঁড়া কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নিতে হবে।
সব রকমের টিপস আজকে বলে দিব, তবে এখন আমি মজার সবুজ চিতই বানানোর জন্য সবুজ একটা ভর্তা তৈরি করে নিব। বেশি করে ধনিয়া পাতা নিয়েছি ফ্রাই প্যানে, 10-12টি কাঁচামরিচ, 7-8 কোয়া রসুন নিয়েছি, একসাথে ব্লেন্ড করে ভর্তা করব। একটুখানি সিদ্ধ করে হালকা টেলে নিব। ধনিয়া পাতা ধুয়ে ফ্রাই প্যানে দিয়েছিলাম, একটুখানি পানি উঠেছে, সেটা দিয়ে হালকা সিদ্ধ হওয়ার পর হালকা টেলে নিয়েছি, তাহলে স্বাদ গ্রান দুটি খুব ভালো থাকে। ঠান্ডা হওয়ার পরে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আগে থেকে তৈরি করা গোলার মধ্যে এখন ভর্তা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিডিয়াম এইরকম একটা গোলা তৈরি করেছি। কালারটা ঠিক রাখার জন্য অল্প সিদ্ধ করে হালকা টেলে নিতে হবে। পানিটা শুকিয়ে এলে হালকা টেলে নামিয়ে নিতে হবে, তাহলে ভর্তাটা সুন্দর কালার হবে। ভর্তা মিক্স করার পর কতটা সুন্দর সবুজ কালার এসেছে দেখেছেন। চুলাটা এখন অন করে দিয়েছি। একটি লোহার ছাঁচ নিয়েছি, তেল ব্রাশ করে নিলাম। একটি মাটির হাঁড়িতেও তেল ব্রাশ করে নিলাম। এটি দইয়ের হাঁড়ি, এটার মধ্যে পিঠা বানাবো। গরম হওয়ার পর দিয়ে দিলাম চালের গোলা, সাদা পিঠা দিলাম মাটির হাঁড়িতে। এটা হচ্ছে লোহার ছাঁচ, এটাতে দিয়ে দিলাম সবুজ চিতই। একটার মধ্যে সবুজ ভর্তা চিতই হবে, আর একটার মধ্যে সাদা চিতই হবে। মাটির খোলায় হবে সাদা চিতই। মাটির খোলাটা হতে একটু দেরি হয়, লোহার ছাঁচে তাড়াতাড়ি হয়ে যায়। পিঠা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? ভাপটা বের হতে শুরু হবে, ছিটছিট শব্দ হবে, পিঠার গ্রান আসবে। অনেক বেশি তাপে পিঠা বানালে নিচের অংশটা পুড়ে যায়, সেজন্য আঁচটা মিডিয়াম থেকে একটু হাই রাখতে হবে। দেখলেন তো কত সুন্দর সবুজ ভর্তা চিতই হয়েছে, কত সুন্দর উঠেছে। এই যে দেখছেন মাটির খোলায় পিঠা হয়েছে, এটাও কিন্তু ছিদ্রযুক্ত হয়েছে।
অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি করেছি, দেখতেও সুন্দর, খেতেও ভীষণ মজা হবে। সবগুলো পিঠা কিন্তু বেশ ফুলেছে, আর ছিদ্রযুক্ত পিঠা খেতে বেশি মজা লাগে। একে একে এভাবে পিঠাগুলো তৈরি করে নিব। সবুজ পিঠাটা দেখতে যেমন সুন্দর ছিল, আকর্ষণীয় ছিল, সাদা আর সবুজ একসাথে দেখতে চমৎকার লাগছিল। আপনি যখন মেহমানের সামনে পরিবেশন করবেন, আত্মীয়দের বাসায় পাঠাবেন, এইভাবে সাজিয়ে সবাই দেখে অবাক হবে, এত সুন্দর পিঠা, আকর্ষণীয় একটি পিঠা, দেখতেও সুন্দর, ঝাল ঝাল চিতই, ভর্তা চিতই, গ্রান এবং স্বাদ অন্যরকম মজার। একে একে সবগুলো পিঠা এইভাবে তৈরি করে নিব। আজকে আপনাদের জন্য আরও একটি পিঠার Recipe রয়েছে।
একটি গোলা দিয়ে কয়েক রকমের Chitoi pitha তৈরি করা যায়, অনেক রকমের করা যায়, কিন্তু কালারফুল হলে বেশি সুন্দর। সবুজ লাল কালার আপনারা করতে পারেন ঝাল ঝাল করে। মিষ্টি Chitoi pitha করতে পারেন শুধুমাত্র গুড়ার নারকেল দিয়ে করতে পারেন। রসে ভেজানো পিঠা, যেটি আমরা সব সময় খাই, সবার পছন্দ। আজকে আপনাদের সাথে আরও একটি Recipe শেয়ার করব।
প্রথমেই এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এতগুলা পিঠা বানিয়েছি, এত সুন্দর।
পিঠা তৈরি করার সময় অনেক বেশি ধোঁয়া থাকার কারণে চুলার পাশে একটু অন্যরকম দেখাচ্ছে। এই যে দেখছেন এখানকার লাইটটা কত সুন্দর, পিঠাগুলো কতটা চমৎকার লাগছে দেখতে, আপনারা বলবেন কমেন্টস করে। এখানে কিন্তু আরও একটি Recipe আমি শুরু করে দিয়েছি, ভিজানো পিঠা। গুড় আর দুধ দিয়ে ভিজাবো। প্রথমেই আমি গুড় দিয়ে রস তৈরি করে নিব।
দুধ আর গুড় দিয়ে ভিজানো পিঠা পারফেক্টভাবে তৈরি করব আজকে। প্রথমে রস তৈরি করে নিব। খেজুর গুড়ের রস তৈরি করার জন্য 8 কাপ পরিমাণ পানি দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা দিয়েছি। 250 গ্রাম খেজুরের গুড় ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছিলাম। খেজুরের গুড় গরম পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। কয়েকটা ভালোভাবে বলক আসতে হবে, সুন্দর গ্রান আসলে তবে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। দুইবার ছেঁকে নিয়েছি, কোনো রকম ময়লা যেন না থাকে, ফেনা যেন না থাকে। এখন একে একে পিঠা তৈরি করে নিব। আপনারা আগেই দেখেছেন পিঠা তৈরি করার পদ্ধতি। শুধু ভাতের চাল দিয়ে পিঠা তৈরি করলে বেশি নরম হয়ে যায়, পিঠা একেবারে নরম হয়ে গেলে ভালো লাগে না। ভাতের চালের সাথে একটুখানি আতপ চাল মিক্স করে দিবেন। পিঠার চালটা যখন ব্লেন্ড করবেন একেবারে মিহি করবেন না। লবণ গরম পানি দিয়ে যখন গোলা তৈরি করবেন হাত দিয়ে ভালো করে নেড়ে নেবেন, দলা পেকে যেন না থাকে। বারবার নেড়ে দিবেন চামচ দিয়ে, ফেনা ফেনা হলে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হবে। প্রথম পিঠা নামিয়ে নিচ্ছি। নিচে একেবারে সাদা সাদা হয়েছে, লাল হয়নি, কালো হয়নি। তাহলে রসে ভেজানো পিঠাটা সুন্দর হয়, কালচে হয় না।
রস বা
শিরা মিডিয়াম গরম আছে। গরম পিঠা রসের মধ্যে দিয়ে এরকম চামচ দিয়ে নেড়ে দিলে রসের মধ্যে খুব ভালোভাবে ডুবে যাবে, ভেতরে রসটা ঢুকবে। তাহলে কয়েক ঘন্টার মধ্যেই পিঠা নরম হয়ে যায়। সবগুলো পিঠা ফুলকো হয়েছে, ছিদ্রযুক্ত হয়েছে। পিঠার নিচে একেবারে হালকা কালার এসেছে, লাল হয়নি বা একেবারে কালচে হয়নি। পিঠার নিচে কালচে অথবা কালো হয়ে গেলে, পুড়ে গেলে তখন রসটা কিন্তু কালচে হয়ে যায়, দেখতেও ভালো লাগে না, পুরো একটা গন্ধ আসে। সেজন্য এরকম হালকা কালার হলে নামিয়ে শিরার মধ্যে দিয়ে দিতে হবে।
রস বা
আর এভাবে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। সবগুলো পিঠা কিন্তু একে একে বানিয়ে নিয়েছি। অনেকগুলো পিঠা গরম গরম পিঠা দিয়েছি, কিন্তু এখন নর্মাল হয়েছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে গরম তেমন নেই, এখন হালকা গরম আছে। দুধ জাল করে ঘন করে আগেই রেখে দিয়েছিলাম। 2 কেজি দুধ জাল করে ঘন করে নিয়েছি।
জাল করা ঘন দুধ রেখে দিয়েছিলাম, মাল ঠান্ডা দুধ দিয়ে দিয়েছি। এখন খেজুরের গুড়ের তৈরি রসের মধ্যে পিঠা ভিজিয়ে রেখেছিলাম, হালকা গরম ছিল। ঘন জাল করা দুধ নর্মাল ঠান্ডা ছিল। এইভাবে পিঠা তৈরি করলে কখনোই নষ্ট হবে না, রস বা দুধ ফেটে যাবে না, রস দুধ ফেটে গিয়ে পিঠা নষ্ট হবে না। বাহিরে রেখে পিঠা খেতে পারবেন আপনারা। পিঠা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই যে দেখছেন কালার এইরকম হয়েছে। খেজুরের গুড় দিয়ে Dudh Chitoi pitha কেমন হয়েছে আপনারা জানাবেন। আমার কাছে নারকেল ভালো লাগে, উপর থেকে নারকেল দিয়ে দিয়েছি। ভেতরটা কেমন হয়েছে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
চামচ
দিয়ে হালকা চাপ দিতেই ভেঙে গিয়েছে, ভেতরটা একেবারে জালি জালি হয়েছে, সফট হয়েছে। একটি গোলা দিয়ে কয়েক রকমের সুন্দর সুন্দর পিঠা এবং মজার পিঠা তৈরি করা যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
সবাই ভালো থাকবেন।